নমস্কার বন্ধুরা, আমরা তেঁতুলিয়াতে রথ দেখতে গিয়েছিলাম। পরিবারের সবাই মিলে গেছিলাম। আমার ছেলেও রথের দড়িটা ছুঁয়ে দিল, মাও রথের দড়ি ছুঁলো। আমরা যখন ওখানে টোটোয় করে পৌঁছালাম তখন দেখি রথটা নিয়ে আসছে, তো আমরা ওখানে নেমে দাঁড়িয়েছিলাম। দেখুন কত ভিড় হয়েছে, লোকজন সব রথের দড়ি টেনে আসছে। ওরা শ্মশানের ওই দিক থেকে টেনে, এখানে একটা পেট্রোল পাম্প আছে, এখান থেকে ঘুরিয়ে আবার শ্মশানের ওই দিকে নিয়ে যাবে। দেখুন রথ থেকে ওই সব বাতাসা ছড়িয়ে দিচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি এদিকেও ছড়িয়ে দিচ্ছে, এই দেখুন। আর এখানে দুই দিকে দুই প্রভু, ওনারা হচ্ছে রথে যারা প্রণামী দিচ্ছে, সবাই ছুঁড়ে দিলে, ঠাকুরকে তো ছুঁড়ে কিছু দিতে নেই, তাই একটা ধরে দাঁড়িয়ে আছে, মাও প্রণামীটা দিয়ে দিল। দেওয়ার পরে রথটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রচণ্ড ভিড় বলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। দেখুন কত রথ যাচ্ছে বলে কত গাড়ি এখানে আটকে আছে। এই দেখুন মোটর সাইকেল সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখুন ওখানে ইলেকট্রিক তার, রথটা অনেকটাই উঁচু, তারে বেঁধে যাচ্ছিল বলে ওখানে দুজন আছে, তারা বড় লাঠি নিয়ে তার তারগুলো উঁচু করে দিচ্ছে আর রথটা আগিয়ে নিয়ে যাচ্ছে। আবার ওই পাম্পের এইখান থেকে ঘুরিয়ে রথ নিয়ে আবার শ্মশানের দিকে চলে যাচ্ছে। আমিও একটু রথের দড়িতে হাত দিলাম, আমার মেয়ে বললো মা একটু দড়ি ধরে যাও, তা আবার যাচ্ছিলাম। রথটা দেখুন ওখান দিয়ে আবার সেই তারটা উঁচু করে দিয়ে নিয়ে চলে যাচ্ছে। কত ভিড় হয়েছে, যখন নিয়ে গেছে তার থেকেও এখন আরও লোক বেশি হয়েছে। যত সন্ধ্যা হবে তত লোক বেশি হবে, কারণ আমরা বৃষ্টি হতে পারে এই ভেবে সকাল সকালই চলে গেছিলাম, আর বেশিক্ষণও থাকবো না। ওখান থেকে আমরা এই মেলার মধ্যে ঢুকলাম। শ্মশানের ওখানটায় বেশি বড় করে মেলা হচ্ছে, আর এখানেও একটা মেলা বসেছে রথ উপলক্ষে ক্লাবের তরফ থেকে। তা আমরা এখানটায় ঢুকেছিলাম, ওইদিকে প্যান্ডেলে করা আছে। দেখুন এটা একটা রেস্টুরেন্ট, বিভিন্ন রকম দোকান এখানেও বসেছে। এটা হচ্ছে সব ভাজার দোকান, চপ, সিঙ্গারা, পেঁয়াজি। এই যে একজন দাদা বসে ভাজছেন। এটা হচ্ছে মডার্ন চাবি রিং, আর একটা হরেক মাল 20 টাকা। দেখুন অনেক কিছু আছে। আমার ছেলে এখানে এসে ও আবার বায়না করলো যে আমি একটা তীর ধনুক নেব, তো আমি ওকে একটা তীর ধনুক কিনে দেওয়ার জন্য ওখানে দাঁড়িয়ে দাদাটাকে পেড়ে দিতে বলছিলাম, তো উনি বললেন আপনিই পেড়ে নিয়ে নেন। তো আমি ওটা আবার পেড়ে নিলাম। দেখুন অনেক কিছু আছে এখানে, সব 20 টাকা। এই প্লেটগুলো 20 টাকা, কাপ 20 টাকা, যা নেবেন 20 টাকা। ওই তীর ধনুকটা আমার ছেলেকেই কিনে দিয়েছি। দেখুন এটা আমি আবার একটু দেখছিলাম কিছু নেওয়া যায় কিনা, প্লেটগুলো দেখছিলাম কিন্তু খুব হালকা। দেখুন সিভিক দাদারাও এসছে খেলনা কিনতে, সবারই তো বাড়িতে বাচ্চা আছে। আমি এই মা বললো একটা খুন্তি নাও বৌমা নিরামিষ রান্নার জন্যে। এই গ্লাসগুলো আমার পছন্দ হয়েছে, তাই ভাবলাম কটা নিয়ে নিই। তাই জিজ্ঞাসা করছিলাম গ্লাসগুলোও কি 20 টাকা না বেশি, তা উনি বললেন না গ্লাসগুলোও 20 টাকা। ভীষণ ভিড়, উনি দিয়ে উঠতে পারছেন না সবাইকে। তারপরে হচ্ছে আমার ছেলে একটা গিটার নেবে বলল, আমি অনেক কিছুই নিয়েছি, তো ওকে আবার একটা গিটার কিনে দিলাম। ও খুব খুশি, গিটার কিনে দেওয়া হয়েছে, দুটো খেলনা পেয়েছে। এসে এসে একটা কানের দুল পছন্দ হয়েছিল এই দোকানটায়, কিন্তু দুলটা অনেক দাম বেশি বলেছে, কারণ এই দুলটা অতটাও দাম না, আর আমি একটু বেশি বললে সেখান থেকে নিইও না। আমরা চলে এসেছিলাম। ছেলে বললো মা আমি একটা ঠাকুর কিনবো, চলো কিনে দিতে হবে। তাই ওই কাকিমার দোকানটা থেকে এসে আমরা ঠাকুর নেবে বলে আমি দেখছিলাম কি কি ঠাকুর আছে। এর মধ্যেই আমার ছেলে একটা শিব ঠাকুরের ফটো ওর পছন্দ হয়ে যায়। দেখবেন ওই ঠাকুরটা নিয়েও কি করছে, বলছে এটাই আমি নেব, এটা আমাকে দিতেই হবে। আমি বলছি নিতে হবে না, ও শুনছে না, না এটা আমি নেবই, এটা আমি নেব। তা ওকে আবার ওটা কিনেও দিলাম। তারপরে আমরা দেখছিলাম আরও কিছু নেওয়া যায় কি, আমার মেয়ে বলছিল একটা সরস্বতী নেবে। তারপরে আমরা আইসক্রিমের পার্লারে এসেছিলাম। এখানে অনেক রকমের আইসক্রিম ছিল, কিন্তু আমার ভাল লাগে না সব কিছু খেতে। আমার ছেলে এটা পছন্দ করেছিল, মেয়েও ওটা নিয়েছিল, আর মা আর আমি আমুলের ওই আইসক্রিমটাই নিয়েছিলাম। মা দেখুন আইসক্রিমটা খাচ্ছে, আর ছেলে বললো মা তোমারটা একটু দেখি, তো ওকে আবার একটু দিয়ে তাই আমিও আইসক্রিম খাচ্ছিলাম। মেলাতে আমি শুধু আইসক্রিমই খেয়েছি, এখন মেলায় আর কিছুই ভালো লাগে না খেতে। এদিকে নাগরদোলা বসেছিল, ওদিকে জাম্পিং, ময়ূর নাগরদোলা।